আমরা রংপুর পীরগঞ্জ থেকে আসছি, আবু সাঈদের বাড়ি থেকে আসছি। স্পেশালি আমরা আসছি রংপুর পীরগঞ্জ আবু সাঈদের বাড়ি থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রংপুর পীরগঞ্জ আবু সাঈদের বাড়ি থেকে জাতীয় নাগরিক পার্টির কর্মী সমর্থকদের বিশাল বড় এক মিছিল চলে আসছে। আপনারা হয়তো ইতিমধ্যে সবাই অবগত আছেন যে এখানে আজকে তিন থেকে পাঁচ লক্ষ লোকের সমাগম হওয়ার কথা আছে। তো ধীরে ধীরে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জাতীয় নাগরিক পার্টির কর্মী সমর্থক যারা আছে তারা আসতে শুরু করেছে। অলরেডি দিনাজপুর, নওগাঁ এবং বরিশাল বিভিন্ন জায়গা থেকে চলে আসছেন তারা। ভিডিও শুরুতে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনারা সবাই জানেন যে এখানকার অনুষ্ঠানে যে মূল কার্যক্রম সেটা ঠিক বিকেল তিনটায় আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হওয়ার কথা আছে। তো এখানকার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হওয়ার আগেই অলরেডি দেশের বিভিন্ন প্রান্ত থেকে জাতীয় নাগরিক পার্টির যে কর্মী সমর্থক আছে তারা কিন্তু ধীরে ধীরে এখানে আসতে শুরু করেছে। আপনারা সবাই জানেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আরও একটি নতুন করে রাজনৈতিক দলের সূচনা হতে যাচ্ছে আজকে এই মানিক মিয়া অ্যাভিনিউ থেকেই।
পয়েন্টে খাবার পানি রাখা হচ্ছে, বিশুদ্ধ খাবার পানি আপনারা খেতে পারবেন। আর আপনার প্রত্যেকটা পয়েন্টে বারো নম্বর গেটের এখানে সিটি কর্পোরেশন থেকে আমরা গ্রোসারি রাখছি, আপনারা যথাযথ করে কোনো মলমূত্র ত্যাগ করবেন না, খাবার গাড়িতে গিয়ে আপনারা হচ্ছে এটা ইউজ করবেন। আর যেখান থেকে
আপনারা
রংপুর থেকে আসছে, আবু সাইদের রংপুর থেকে আসছে।
সহযোদ্ধারা এই চিকিৎসালয় নিয়ে আমরা শাহবাগ থানার সহযোদ্ধাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
রংপুর, রংপুর পীরগঞ্জ থেকে আসছি, পীরগঞ্জ। আমরা রংপুর পীরগঞ্জ থেকে আসছি, আবু সাইদের বাড়ি থেকে আসছি।
যারা যারা গেটের সামনে অবস্থান করছেন, আমরা বলবো যাদের কার্ড আছে, আমরা আমাদের এই আয়োজক কমিটির পক্ষ থেকে কার্ড দেওয়া হয়েছে, যাদের কার্ড আছে তারা একমাত্র প্রবেশ করবেন, যাদের কার্ড নেই তারা গেটের সামনে ভিড় করবেন না, সবাই সহযোগিতা করবেন।
আমরা সবাই এখানে রংপুর থেকে এসেছি। রংপুর মহানগর আসছে, পীরগঞ্জ আসছে, মিঠাপুকুর আসছে, এখানে কাউনিয়া আসছে, পীরগাছা আসছে, হোল রংপুর ডিস্ট্রিক্টের সবাই এখানে চলে আসছে। স্পেশালি আমরা আসছি রংপুর পীরগঞ্জ আবু সাইদের বাড়ি থেকে, বাড়ি এলাকা থেকে আমরা আসছি। আমরা এই এই আজকের রাজনৈতিক আজকে আত্মপ্রকাশের নতুন আত্মপ্রকাশের মাধ্যমে আমরা এই দেশের এবং এই মানুষের জনগণের যে বিগত দিনের যে আকাঙ্ক্ষা, এটা পূরণের জন্য নতুন যাত্রা শুরু করবে এই আশা ব্যক্ত করে শেষ করছি।
শুধু অর্গানাইজার কার্ড যাদের রয়েছে তারাই মঞ্চের।